শুভ সকাল। এখন সকাল 9টা বেজে 4 মিনিট সময়। আজকে 16 ডিসেম্বর 2023 খ্রিস্টাব্দ, শনিবার দিন। এই মুহূর্তে আমি এসেছি বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহরের নওগাঁ বিজয় স্মৃতিস্তম্ভ, মরহুম আব্দুল জলিল যে স্তম্ভটি নির্মাণ করে গেছেন, আব্দুল জলিল চত্বর বাইপাস রোড, সেই পার্কে, আব্দুল জলিল পার্ক সামনে এসেছি। আমি এসেছি বাংলাদেশ প্রেস ক্লাব নওগাঁ সদর উপজেলা শাখার পক্ষ থেকে। এখানে ফুল দিয়েছি, এখন ফুল দিচ্ছে, শ্রদ্ধা, ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে রুমিয়া নার্সিং ইনস্টিটিউট নওগাঁ পক্ষ থেকে এই শুভেচ্ছা জানাচ্ছে ফুল দিয়ে। আর সেই আজকে বিজয় দিবসের শুভেচ্ছা জানানোর জন্য, ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য অনেক সংগঠন, জেলা প্রশাসন, রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা এসে ফুল দিয়ে গেছে। এখন এই রুমিয়া নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তারা এসে এখানে এই বিজয় স্মৃতিস্তম্ভে এসে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে। আর আমরা কিছুক্ষণ আগেই বাংলাদেশ প্রেস ক্লাব নওগাঁ সদর উপজেলা শাখার পক্ষ থেকে ফুল দিয়েছি। আর আজকের এই সংক্ষিপ্ত এই ভিডিও চিত্র এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। রুমিয়া নার্সিং ইনস্টিটিউট নওগাঁর শিক্ষার্থী সাদত, সেও এসেছে এখানে ফুল দিতে। এটা তার স্টুডেন্ট আইডি কার্ড। খুব ভালো ছেলে, আমাদের একুশে পরিষদ নওগাঁর সাথেও যুক্ত আছে। তুমি কিছু বলো আজকে, অনুভূতি ব্যক্ত করো।
আসসালামু আলাইকুম। আমাদের রুমিয়া নার্সিং ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁবাসীকে। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তোমাকে। আমিও নওগাঁবাসী তথা সারা বাংলাদেশের মানুষকেই বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। 1971 সালের এই দিনে 16 ডিসেম্বর দিনে বিজয় লাভ করেছি আমরা। সেই পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে একটা নতুন স্বাধীন দেশ পেয়েছিলাম বাংলাদেশ নামে। সেই বাংলাদেশের অগ্রযাত্রা চলছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে, যিনি অত্যন্ত শক্ত হাতে দেশ পরিচালনা করছেন এবং দেশ সঠিকভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। বিজয়ের দিন, আনন্দের দিন। মরহুম আব্দুল জলিল, তার সুযোগ্য পুত্র ব্যারিস্টার নিজামুদ্দিন জলিল এই নওগাঁ সদর 5 আসন থেকে এমপি পদে দাঁড়িয়েছেন। তাকেও শুভেচ্ছা জানাই। আশা করি তিনি এই নওগাঁ সদর 5 আসন থেকে জয়লাভ করবেন এবং বিপুল ভোটের ব্যবধানে তিনি নৌকা প্রতীক নিয়ে উত্তীর্ণ হবেন। এই জন ভাইকে শুভেচ্ছা এই জন্য, এবং তার এই বিজয়ের দিনে আগামী দিনে তার বিজয় লাভ হোক এই শুভকামনা করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ সকাল।